হুম,
এই জায়গায় সব কটা ফোনে ফাটি যাচ্ছে।
কারেন্ট নিবাল
কারেন্ট আস,
কারেন্ট নিবারই না।
আমি বাড়িতে দিকে গেলাম তো কারেন্ট আস।
সে মহিবেল্লা কাজ করছি না, ওরে সর্বনাশ। না আজকে এই জায়গায় আইসি একটা কাজ হতো হ্যাঁ একটু।
ঠান্ডা তালের রসটা ফ্যান দিলে ঠান্ডা।
ব্যাট উল্টোটা আনিস।
কিরে এটা আবার ব্যাটে গেছে?
এটা আবার টস ব্যাটে গেছে। হ্যালো, এ রাইদুল কনে?
একদম ডাইরেক্ট গিয়ে তা আমিও ক্যামেরায়ও ধরতে পারিনি মানে।
এ তা খেলা করবি না আজকে? আয়। আচ্ছা
Asmatullah Galib.
মুরাদ দা একটু সাহসী। সুন্দর।
এই টিম খুব শক্তিশালী টিম হয়ে গেছে।
তুই যা।
হুম, কেডা?
তুই ফোন কই তুই যা। দে দে ফোন দে।
না ওই যায় এই টিমও ভালো আছে।
Out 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 out.
Batting নিজেই বুঝতে পারিস আউট হয়ে গিয়ে, ভালো ব্যাটিং।
এই কি রে এলাকা আর কে?